ভাবতে পারেন এমন একটা দেশ আছে যেটা আপনি চাইলে পুরোপুরি ভাড়া নিতে পারেন। হ্যাঁ, শুনে অবাক লাগছে তো? চলুন দেখি এই রহস্যময় দেশের আরও দশটি অবিশ্বাস্য তথ্য। নম্বর দশ, এই দেশটার কোনো বিমানবন্দর নেই। সুইজারল্যান্ড আর অস্ট্রিয়ার মাঝখানে, পুরোপুরি ল্যান্ডলকড। নম্বর নয়, এখানে কোনো সেনাবাহিনী নেই। আঠারোশো ছিয়াশি সালে তুলে দেওয়া হয়। নম্বর আট, দেশটা চলে এক প্রিন্সের হাতে। তিনি আইন ভেটো করতে পারেন, এমনকি সংসদ ভেঙেও দিতে পারেন। নম্বর সাত, এদের কোনো জাতীয় ঋণ নেই, বরং প্রতি বছর বাজেট উদ্বৃত্ত থাকে। নম্বর ছয়, অপরাধের হার এতটাই কম যে কখনো কখনো জেলে একজন বন্দিও থাকে না, প্রয়োজনে অস্ট্রিয়ার জেল ভাড়া নিতে হয়। নম্বর পাঁচ, এখানকার পোস্ট স্ট্যাম্পগুলো এত জনপ্রিয় যে দেশের আয়ের বড় অংশ সেখান থেকেই আসে। নম্বর চার, ছোট্ট দেশ হলেও এটি বিশ্বের অন্যতম শিল্পায়িত দেশ। দাঁতের সামগ্রী ও সূক্ষ্ম যন্ত্রপাতি রপ্তানি করে সারা বিশ্বে। নম্বর তিন, এখানকার ছাত্ররা সাধারণত তিন বা ততোধিক ভাষায় কথা বলতে পারে। নম্বর দুই, এই দেশটা এতটাই ছোট যে প্রয়োজনে পুরো দেশেই আপনি হেঁটে ঘুরে ফেলতে পারেন। নম্বর এক, দেশটির দুই তৃতীয়াংশই Alps পর্বতমালা দিয়ে ঘেরা, দেখতে ঠিকতে ঠিক যেন এক পরীর দেশের মতো। এই জাদুকরী দেশের নাম লিচেনস্টাইন। কমেন্টে লিখে জানান আপনি যদি চান এই দেশটা ভাড়া নেবেন কিনা। এই তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করতে ভুলবেন না।